নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি WhatsApp এর 5টি গোপন সেটিংস, যেগুলি বেশিরভাগ মানুষই জানে না কিন্তু প্রতিদিনই কাজে লাগে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। প্রথম সেটিংসটি হলো চ্যাট লক। আপনি চাইলে যে কোনো ব্যক্তিগত চ্যাট পিন, ফিঙ্গারপ্রিন্ট অথবা প্যাটার্ন দিয়ে লক করে রাখতে পারবেন। এর জন্য কি করতে হবে, আপনি যে চ্যাটটা হাইড করতে চাইছেন সেই নাম্বারের উপরে ক্লিক করবেন, তারপর উপরে এই যে অংশটুকু পেয়ে যাবেন এর উপরে ক্লিক করবেন। এরপর ক্লিক করার পর একটু নিচের দিকে চলে আসবেন, আসলে এখানে রয়েছে একটা অপশান চ্যাট লক। এই অপশানটা আপনাকে এখান থেকে ইনেবল করে দিতে হবে। এটা এখান থেকে এনেবল করার পর নিচে অপশান চলে আসবে কন্টিনিউ, কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করার পর আপনার মোবাইলের যে স্ক্রিন লক রয়েছে সেই স্ক্রিন লকটা আপনি এখন এখানে দিয়ে দেবেন। স্ক্রিন লকটা দেওয়ার সাথে সাথে এখন দেখতে পাচ্ছেন এই নাম্বারটা কিন্তু এখন চ্যাট লক হয়ে গিয়েছে। এখন এখান থেকে আপনি যখনই বেরিয়ে চলে আসবেন, বেরিয়ে আসার সাথে সাথে দেখবেন ওই নাম্বারটা কিন্তু এখন এখান থেকে গায়েব হয়ে গিয়েছে এবং সাথে দেখতে পাচ্ছেন এখানে একটি আলাদা এক্সট্রা অপশন চলে এসেছে লক চ্যাটস। তো চ্যাট লক হয়ে যাওয়ার পরে কিন্তু ওই নাম্বার থেকে যদি কোনো প্রকার মেসেজ আসে তাহলে কিন্তু আপনি ডাইরেক্ট এই জায়গাতে দেখতে পাবেন না। সেটা দেখার জন্য আপনাকে কি করতে হবে, এই যে অপশনটা এখন এক্সট্রা যুক্ত হয়েছে এই অপশনের উপরে ক্লিক করতে হবে। তারপর আপনি যে পিন বা পাসওয়ার্ড দিয়েছিলেন অথবা যে স্ক্রিন লক দিয়েছিলেন সেটা আপনি দিয়ে দেবেন। দেওয়ার সাথে সাথে দেখবেন কিন্তু সেই নাম্বারটা আপনার এখানে শো করছে এবং এখান থেকে আপনি যখনই ক্লিক করবেন তখন কিন্তু দেখতে পাবেন যে সে কি মেসেজ করেছে। এখন আপনি যদি চান যে এই নাম্বারটাকে চ্যাট লক থেকে বার করতে, তাহলে আপনি কি করবেন, এই নাম্বারের উপরে ক্লিক করবেন, সেম আপনি ওই অপশনের উপরে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে এই যে অপশনটা রয়েছে এই অপশনটাকে আপনি এখান থেকে ডিসেবল করে দেবেন এবং আপনার যে স্ক্রিন লক রয়েছে সেটা আপনি দিয়ে দেবেন। দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন কিন্তু সেই নাম্বারটা আপনার আবার আগের জায়গায় চলে এসেছে এবং এখন যদি আবার মেসেজ করা হয় ওই নাম্বার থেকে তাহলে কিন্তু ডাইরেক্ট জায়গাতেই শো করবে। দ্বিতীয় সেটিংটা খুবই দরকারি। অনেকে ছবি বা ভিডিও ভিউ ওয়ান্স করে পাঠায়, মানে একবার দেখলেই শেষ, কিন্তু নতুন আপডেটে আপনি চাইলে ব্যাকআপ হিসেবে সেই মিডিয়াকে রাখতে পারবেন। এর জন্য আপনাকে যেতে হবে, এই থ্রি ডট পেয়ে যাবেন, থ্রি ডটের উপরে ক্লিক করবেন। থ্রি ডটের উপরে ক্লিক করার পর এখান থেকে সেটিংসে যাওয়ার পর এখন আপনাকে এখান থেকে চ্যাটসের উপরে ক্লিক করতে হবে। চ্যাটসের উপরে ক্লিক করার পর এখানে আপনি পেয়ে যাবেন মিডিয়া ভিজিবিলিটি। তো এই অপশনটা আপনার যদি অফ থাকে তাহলে আপনি এখান থেকে এটাকে এনেবল করে দেবেন। এটা এনেবল করে দিলে কি হবে, কেউ যদি আপনাকে ভিউ ওয়ান্স করেও পাঠায় তাহলে কিন্তু সেটা আপনার ব্যাকআপ হিসেবে থেকে যাবে, আপনি পরবর্তীতে সেটাকে দেখতে পারবেন। তৃতীয় সেটিংসটা হলো মেসেজ এডিট। আপনি ভুল করে কোনো মেসেজ পাঠালে সেটা 15 মিনিটের মধ্যে কিন্তু এডিট করতে পারবেন। এর জন্য আপনি কি করবেন, যে মেসেজটা আপনি ভুল পাঠিয়েছেন সেই মেসেজের উপরে মানে লং ট্যাপ করে ধরে রাখবেন, তারপর উপরে থ্রি লাইন পেয়ে থ্রি ডট পেয়ে যাবেন, এই থ্রি ডটের উপরে ক্লিক করবেন। থ্রি ডটের উপরে ক্লিক করার পর এখানে কিন্তু এডিট অপশন থাকবে, এডিট অপশনের উপরে ক্লিক করবেন। তারপর যেটা আপনি ভুল লিখেছেন সেটা আপনি এখান থেকে এখন মানে ঠিক করতে পারবেন এবং ঠিক করার পর আপনি পুনরায় এটাকে পাঠাতে পারবেন। চতুর্থ যে সেটিংসটি রয়েছে সেটা হচ্ছে সিক্রেট স্ট্যাটাস ভিউ কন্ট্রোল। অনেকেই চাই স্ট্যাটাস সবাই না দেখুক, এটিকে আপনি প্রাইভেটভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। কিভাবে দেখুন, আপনাকে যেতে হবে সেটিংসে।
সেটিংসে যাওয়ার পর এখান থেকে আপনাকে প্রাইভেসি অপশান চুজ করতে হবে। প্রাইভেসি অপশান চুজ করার পর আপনি এখানে পেয়ে যাবেন স্ট্যাটাস অপশান, জাস্ট এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পর আপনি এখন এখান থেকে কন্ট্রোল করতে পারবেন যে আপনার মেসেজ কে দেখবে কে না দেখবে। পঞ্চম সেটিংসটি হলো ডিসঅ্যাপিয়ারিং মেসেজ। এটা অন করলে আপনার সব মেসেজ নির্দিষ্ট সময় পার করার পর নিজে থেকে অটোমেটিক ডিলিট হয়ে যাবে। এর জন্য আপনাকে কি করতে হবে, আপনি যে নাম্বারের চ্যাটগুলি চাইছেন যে অটোমেটিক ডিলিট হয়ে যাক সেই নাম্বারের উপরে ক্লিক করবেন। সেই নাম্বারের উপরে ক্লিক করার পর আপনি জাস্ট এই অংশটার উপরে একবার ক্লিক করবেন। এই অংশের উপরে ক্লিক করার পর একটু নিচের দিকে চলে আসবেন, আসলে এখানে একটি অপশন পেয়ে যাবেন ডিসঅ্যাপিয়ারিং মেসেজেস, তো এর উপরে ক্লিক করবেন। তারপর এখন দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু বর্তমানে অফ আছে, তো আমি এটাকে অন করতে চাইছি না, তো আপনি এখান থেকে অন ওকে করবেন। ওকে করার পরে আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন যে সেই মেসেজটা আর কি কতক্ষণ পর বা কতদিন পরে আপনি মানে অটোমেটিক ডিলিট করতে চাইছেন। এই ছিল WhatsApp এর 5টি গোপন সেটিংস যা আপনার দৈনন্দিন WhatsApp ব্যবহারকে আরও ফাস্ট এবং স্মার্ট করে দেবে। ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানান যে কোন সেটিংসটা আপনার কাছে সবচেয়ে ভালো লাগলো এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।